প্রিয় ভাইরা, মা বোনেরা, জুমার রাতে বা দিনে, শুক্রবার দিনে বা রাতে যখনই আপনি সুযোগ পাবেন একটি তাসবিহ যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম, তুমি আল্লাহর কাছে যা চাইবা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আজকে তাই দিব। সুবহানাল্লাহ। কপাল আল্লাহ পাক খুলে দিবেন, আল্লাহ তাআলা রিজিক দিবেন, আপনার সকল অভাব অনটন আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে এই তাসবিহটি যদি আপনি পড়তে পারেন, আপনাকে 5টি পুরস্কারে পুরস্কৃত করার ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। 1 নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবন যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বান্দা বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। 2 নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে টাকা পয়সা ধন দৌলত দিয়ে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। অভাব অনটন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবন থেকে একেবারে দূর করে দিবেন। 3 নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা আপনাকে নেককার সালেহ সন্তান দান করবেন। আল্লাহু আকবার। 4 নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরকালে মৃত্যুর পরে জান্নাত দান করবেন। এবং 5 নাম্বার পুরস্কার হলো সেই জান্নাতের নহর থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আজকের এই আমলটি আপনারা কোনোভাবেই মিস করবেন না, কারণ এই আমলটি কিন্তু কোটি টাকার চাইতেও দামি এবং শ্রেষ্ঠ। উচ্চারণ করতে জবানেও অনেক বেশি হালকা এবং সহজ হবে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি তিনি নিজে করেছেন এবং সব সময় করতেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, জুমার রাত অথবা জুমার দিন কিন্তু অত্যন্ত দামি এবং ফজিলত পূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন এই জুমআ সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি স্বতন্ত্র সূরাই নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই সূরার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ তাআলা ঈমানদারদেরকে ডেকে বলেন, যখন তোমাদেরকে জুমার নামাজের জন্য আহ্বান করা হয় তখন তোমরা সমস্ত কাজকে ছেড়ে দিয়ে, সমস্ত কাজকে পিছনে ফেলে জুমার নামাজের জন্য প্রস্তুতি নিয়ে মসজিদে চলে যাও। আল্লাহু আকবার। এজন্য প্রিয় ভাইয়েরা, বিশেষ করে আমি আপনাদেরকে বলতে চাই, যখনই জুমার নামাজের আজান হবে, আপনাদেরকে আহ্বান করা হবে, সমস্ত কাজকে সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়ে আপনারা জুমার নামাজের প্রস্তুতি নিয়ে আগে ভাগে মসজিদে চলে যাবেন। আর আমার সম্মানিতা মহিলা মা বোনেরা, আপনারা সঠিক সময়ে ঘরে বসে বাসা বাড়িতে জোহরের নামাজটা আদায় করে নেবেন। আপনাদেরকে বলবো, এই জুমার দিন অত্যন্ত ফজিলতপূর্ণ এবং দামি একটি দিন, এজন্য কোনো প্রকার এই জুমার দিনের সময়টাকে অবহেলায় নষ্ট করবেন না। যদি এই সময়টাতে আপনারা বেশি বেশি তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, জিকির আজগারের মধ্য দিয়ে সময়টা অতিবাহিত করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আপনাদের উপরে সন্তুষ্ট হয়ে যাবেন, আপনাদের কপাল খুলে যাবে, ভাগ্যটাকেই আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবেন। যা চাইবেন আল্লাহ তাআলা তাই আপনার জন্যে কবুল আর মঞ্জুর করে নেবেন। এজন্যে কখনোই আপনি এই সময়টাতে অবহেলা করবেন না, সময়টা নষ্ট করবেন না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, সপ্তাহের শ্রেষ্ঠতম দিন হলো পবিত্র জুমার দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলছেন, জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের দোয়াগুলোকে কবুল করে নেন, মনের আশাকে পূরণ করে দেন এবং অসংখ্য জাহান্নামী মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের ফয়সালা করে দেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্যে আমি আপনাদেরকে আবারও বলতে চাই, একটু কষ্ট করে একটু সময় নিয়ে আপনারা আমলটা করবেন। দেখেন অবশ্যই আপনি উপকৃত হবেন, ফল পাবেন, আপনার জীবনের জন্য অনেক বেশি ইনশাআল্লাহ কাজে আসবে। এছাড়া আরো অনেক ফজিলতের কথা আল্লাহ রসুল কিন্তু হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেছেন। তাই আসুন আমি আপনাদেরকে আজকের এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ বরকতপূর্ণ তাসবিহটি সম্পর্কে বলে দেই। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি আমাদেরকে করতে হবে অবশ্যই ওযু করে পবিত্রতা অর্জন করার মাধ্যমে। আপনারা প্রথমে ওযু করে নেবেন, আর ওযুর শুরুতে অবশ্যই আপনারা বিসমিল্লাহ পড়বেন, কারণ যেই ওযুর মধ্যে বিসমিল্লাহ পড়া হয় না, ওই ওযুটা অসম্পূর্ণ থেকে যায়, বরকত থাকে না, ওই ওযুর মধ্যে কোনো সওয়াবও পাওয়া যায় না। এজন্য অবশ্যই বিসমিল্লাহ সহকারে আপনারা অনেক বেশি গুরুত্ব দিয়ে ওযুটা করবেন, কারণ যেই ব্যক্তি গুরুত্ব সহকারে সুন্দরভাবে ওযু করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটি পুরস্কারে পুরস্কৃত করবেন। এক নাম্বার পুরস্কার হলো আপনার ওযুর পানির সাথে সাথে আপনার গুনাহগুলো ঝরে ঝরে পড়তে থাকবে, সুবহানাল্লাহ। আর দুই নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওযুর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে নূর দিয়া দিবেন, নূরে ঝলমল করতে থাকবে, চমকাইতে থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নূর দেখে আপনাকে চিনে ফেলবেন, আল্লাহর কাছ থেকে সুপারিশের মাধ্যমে আপনাকে নিয়ে এসে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য অবশ্যই গুরুত্ব সহকারে ভক্তি শ্রদ্ধা নিয়ে আপনারা সুন্দরভাবে ওযু করবেন বিসমিল্লাহ সহকারে।
এরপরে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনাদেরকে 1 নম্বরে 7 বার ইস্তেগফার পাঠ করতে হবে। আপনারা যে কোনো ইস্তেগফার পাঠ করতে পারেন, তবে এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করার চেষ্টা করবেন। সেটি হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরপরে 2 নম্বরে আপনারা নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিমটা 7 বার পাঠ করবেন, অথবা চাইলে একেবারে ছোট্ট দুরুদ মাত্র আপনারা 7 বার পাঠ করবেন। সেই দুরুদটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে এই ফজিলতপূর্ণ শ্রেষ্ঠ বরকতপূর্ণ তাসবিহটি আপনারা 7 বার পাঠ করবেন অথবা 100 বার পাঠ করার চেষ্টা করবেন। এই তাসবিহটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং উচ্চারণ করতেও অনেক বেশি সহজ এবং হালকা হবে, কোনো প্রকার কষ্ট আপনার হবে না ইনশাআল্লাহ। তো সেই তাসবিহটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি 7 বার, আর যদি আপনার সময় থাকে তাহলে 100 বার ইনশাআল্লাহ পাঠ করার চেষ্টা করবেন। এরপরে প্রিয় ভাইরা, মা বোনেরা, যেই দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম, তুমি আমার কাছে যা চাইবা আমি বান্দা আজকে তোমাকে তাই দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, সেই তাসবিহটিও আপনারা 7 বার অথবা 100 বার পাঠ করার চেষ্টা করবেন। সেটি হলো ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত। এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার যাবতীয় প্রয়োজনকে, চাহিদাকে পূরণ করবেনই করবেন ইনশাআল্লাহ তাআলা। তারপরে যেই দোয়াটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সকল বিপদ, বালা, মুসিবত থেকে, পেরেশানি থেকে, দুশ্চিন্তা থেকে সব সময় আপনাকে মুক্ত রাখবেন, নিরাপদ রাখবেন। কোনো প্রকার বিপদ মুসিবতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ফেলবেন না, কুদরতিভাবে আপনাকে হেফাজত করবেন। সেই তাসবিহটিও আপনারা 7 বার অথবা 100 বার পাঠ করার চেষ্টা করবেন। সেটি হলো ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া আলাল মুশকিলাত। এই তাসবিহটি আপনারা 7 বার অথবা 100 বার পড়বেন। এরপরে সর্বশেষ আপনারা আবারও 7 বার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপরে আপনি মোনাজাত করবেন, দোয়া করবেন। আর মোনাজাতের শুরুতে আপনি এই দোয়াটা 3 বার পাঠ করবেন। আপনি বলবেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এটা আল্লাহ তাআলার একটি গুণবাচক সিফাতি নাম, এটাকে ইসমে আজমও বলা হয়েছে। অতএব আপনার দোয়ার শুরুতে এই দোয়াটা আপনি 3 বার পড়ে এরপর বাকি আপনার যত চাওয়া আছে, যত হাজত আছে, আপনার যত সমস্যা আছে, সবকিছু আল্লাহর দরবারে পেশ করবেন, বলবেন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দিবে, আপনার দোয়াগুলোকে কবুল করে নেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন।